হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবারও ত্রিপুরা রাজ্যে কতগুলি দারুণ দারুণ private job vacancy নিয়ে চলে এসেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর, সবগুলি জব ভ্যাকেন্সি দেখার পর তোমাদের যে ভ্যাকেন্সিটা ভালো লাগবে সিম্পলি সেটাতে অ্যাপ্লাই করে যোগাযোগের মাধ্যমে তোমরা সেখানে কাজটা নিয়ে নেবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং যে ভ্যাকেন্সিটা ভালো লাগবে সিম্পলি সেটাতেই অ্যাপ্লাই করবে এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দেবে, যাতে ওরাও এই ভ্যাকেন্সিগুলিতে অ্যাপ্লাই করতে পারে। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা এখানে একটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মী চাই। একটি বিশিষ্ট ল্যাবরেটরিতে ব্লাড কালেকশন জানা একজন অভিজ্ঞ লোক চাই, ঠিক আছে? যোগ্যতা দেখতে পাচ্ছ, তোমাদের নার্সিং কোর্স করা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছ ডিএমএলটি, বিএমএলটি, জিএনএম অথবা এএনএম, এরকম ধরনের নার্সিং কোর্স যে কোনো একটি করা থাকলে হবে। তো যোগাযোগ নাম্বার দেখতে পাচ্ছ 9774840429 অথবা 9362891912, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা নার্সিং কোর্স করে রেখেছো তারা সকলেই ব্লাড কালেকশনের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারো। তো যারা যারা করে রেখেছো এবং যারা যারা interested, male female সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো এবং অ্যাপ্লাই করে নেবে। এখানে কোনো রকম এজ লিমিট উল্লেখ নেই, তাই যারা যারা এই নার্সিং কোর্সগুলি করে রেখেছো তারা সকলেই এটাতে সিম্পলি অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, অভিজ্ঞ লোক চাই। আগরতলা শহরের প্রাণকেন্দ্রের নতুন ওষুধের দোকানের জন্য কাজ জানা অভিজ্ঞ লোক চাই, মানে ওষুধের দোকানের জন্য, ঠিক আছে? তো যারা যারা ইন্টারেস্টেড ওষুধের দোকানে কাজ করার জন্য আগরতলায়, তারা সকলেই 9366722501 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে সিম্পলি এটাতে অ্যাপ্লাই করে নেবে। অনলি মেল ক্যান্ডিডেট, ঠিক আছে? কোনো রকম এজ লিমিট উল্লেখ নেই। তো যাদের বয়স 18 প্লাস তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, লোক চাই একটি প্রতিষ্ঠিত ইলেকট্রনিক্স কোম্পানিতে এবং মাল ডেলিভারি করার জন্য 25 বছর হতে হবে তোমাদের বয়স। মেল ক্যান্ডিডেট দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে ছেলে কর্মী চাই এবং টিভির কাজ জানা দক্ষ টেকনিশিয়ান চাই। তো যাদের যাদের ইলেকট্রিক কোম্পানিতে কাজ করা ইন্টারেস্টেড আছে তারা সকলে 9366468653 অথবা 9903738818 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? এবং মাল ডেলিভারি করার জন্য প্রায় তিনটি পোস্ট আছে এখানে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো সিম্পলি এখানে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? বেতন দেখতে পাচ্ছ আলোচনার মাধ্যমে, তো যোগাযোগের মাধ্যমে তোমরা সমস্ত রকম ডিটেলস জেনে নেবে, তারপর তোমরা এখানে অ্যাপ্লাই করে নেবে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মী চাই। লজিস্টিক কোম্পানিতে কাজ করার জন্য ডেলিভারি বয় নিয়োগ করা হবে, বেতন আলোচনার মাধ্যমে। এবং আরেকটি পোস্ট আছে এখানে দেখতে পাচ্ছ, রাত্রিবেলা সর্টারের জন্য লোক প্রয়োজন।
কম্পিউটার নলেজ থাকতে হবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো ডেলিভারির জন্য কাজ করার অথবা রাত্রেবেলা নাইট ডিউটি করার ইন্টারেস্টেড আছে, তারা সকলে 7005575384 অথবা 8132994469 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড মেল ক্যান্ডিডেট সকলে এখানে অ্যাপ্লাই করে নেবে।
এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মখালী আগরতলা মেলার মাঠ স্থিত মোবাইল দোকানের জন্য সৎ ও নিষ্ঠাবান sales boy, class 12 pass, mobile technician চাই। বায়োডাটা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে এখানে সিম্পলি অ্যাপ্লাই করে নেবে। যারা যারা মোবাইলের মেলার মাঠে, আগরতলায় মেলার মাঠে মোবাইল দোকানে কাজ করতে ইন্টারেস্টেড, তারা সকলে 9366996945 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের ফ্রেন্ডদেরকেও জানিয়ে দেবে, যাতে ওরাও অ্যাপ্লাই করতে পারে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, স্টাফ চাই। পাইকারি ওষুধের দোকানে কাজের জন্য আগরতলায় বসবাসকারী একজন কম্পিউটার জানা স্টাফ চাই। কম্পিউটার অবশ্যই তোমাদের জানা থাকতে হবে। যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 9436480529 অথবা 03812380627 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড ওষুধের দোকানে কাজ করার জন্য, তারা সকলেই এখানে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ তো, 11টা AM থেকে 8টা PM তোমাদের ডিউটি হবে, ঠিক আছে? তো যারা যারা ইন্টারেস্টেড সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, লোক চাই। আগরতলাতে একটি ইলেকট্রিক্যাল দোকানের মাল ডেলিভারির জন্য 25 থেকে 35 বছরের মধ্যে লোক চাই। স্কুটি অথবা বাইক অবশ্যই থাকতে হবে। যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 9366955394 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছে তারা সকলে এই ভ্যাকেন্সিটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? এটা কিন্তু ডেলিভারির জন্য এখানে বলে দেওয়া হয়েছে ডেলিভারির জন্য। আর এইজ তোমাদের 25 থেকে 35-এর মধ্যে হতে হবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কাজের লোক চাই। আগরতলা শহরে একটি ছোট পরিবারে সবসময় থেকে খেয়ে কাজের জন্য মেয়ে মহিলা লোক চাই। যোগাযোগের নম্বর দেখতে পাচ্ছ 9436454114 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছে সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, লোক চাই। রড সিমেন্ট দোকানের জন্য শহরের নিকটবর্তী মাধ্যমিক পাস ও ফেল লোক চাই। মানে মাধ্যমিক অবধি যারা পড়াশোনা করেছো তারা সকলে এখানে অ্যাপ্লাই করতে পারছে। যোগাযোগ স্থান দেখতে পাচ্ছ উত্তর গেট, মরাচমনি, আগরতলায়। ফোন নাম্বার দেখতে পাচ্ছ 9862659046 অথবা 9436128538 এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা মেল ক্যান্ডিডেট আছে তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে।
এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মখালী প্রতিষ্ঠিত কুরিয়ার সার্ভিসের জন্য ডেলিভারি বয় চাই, বাইক থাকা আবশ্যক। ফোন নম্বর দেখতে পাচ্ছ 7629801987 অথবা 7005510928 9, এই নম্বরের মধ্যে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা ডেলিভারি বয়ে কাজ করার ইন্টারেস্টেড আছে তারা সকলে এখানে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মী চাই। আগরতলা একটি বিখ্যাত রেস্টুরেন্টের জন্য গাড়ির ড্রাইভার এবং হেল্পারের প্রয়োজন। ভালো মাইনে দেওয়া হবে এবং থেকে খেয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্টেড আছে এখানে কাজ করার জন্য এবং যারা ড্রাইভিং জানো তারাও এখানে অ্যাপ্লাই করতে পারছো, এবং যারা হেল্পার পদে কাজ করতে ইন্টারেস্টেড তারা সকলেই এটাতে অ্যাপ্লাই করে নেবে। তো যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 7005838678, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস নিয়ে সিম্পলি এটাতে অ্যাপ্লাই করে নেবে এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দেবে যাতে ওরাও এই ভ্যাকেন্সিগুলিতে অ্যাপ্লাই করতে পারে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, পরিচারিকা চাই, ঘরোয়া রান্না ও গৃহস্থালী কাজের জন্য একজন বিশ্বস্ত মহিলা প্রয়োজন। যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 7638992519। সকাল 8টা থেকে 10টার মধ্যে তোমাদের যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্টেড গৃহস্থালী কাজের জন্য অনলি ফিমেল ক্যান্ডিডেট তারা সকলে এখানে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, ড্রাইভার চাই, অফিসে গাড়ি চালানোর জন্য 25 থেকে 40 বছরের মধ্যে দুইজন অভিজ্ঞ ড্রাইভার চাই। মাধ্যমিক পাস হতে হবে। 9টা থেকে 7টা, রানীর বাজার, খয়েরপুর, চন্দ্রপুর, দলেশ্বর এরিয়া হলে ভালো, মানে তোমরা রানীবাজার থেকে দলেশ্বর পর্যন্ত, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো ড্রাইভিং জানো তারা সকলে 8119036006 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে সিম্পলি এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, লোক চাই, মুদির দোকানের জন্য লোক চাই। যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 9436167154, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে সিম্পলি এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, our required sales executive for government private project service, ঠিক আছে। মানে প্রাইভেট প্রজেক্ট সার্ভিসের জন্য তোমাদের কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছে এখানে কাজ করার জন্য তারা সকলেই 9863679299 অথবা 6009201805 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে ভালোভাবে জেনে তারপর তোমরা যা যারা ইন্টারেস্টেড সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, সেলসম্যান আবশ্যক, TMT BR sales করার জন্য একজন অভিজ্ঞ সেলসম্যান চাই। তো যাদের ইন্টারেস্টেড আছে সেলসম্যান পোস্টটিতে কাজ করার জন্য তারা সকলেই 8787794971 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড মেল ক্যান্ডিডেট তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কাদের মহিলা চাই, বেঙ্গালুর ফ্ল্যাটে থেকে 1 বছরের বাচ্চা দেখাশোনা ও রান্নার সহযোগিতার জন্য মহিলা চাই। তো যারা যারা ইন্টারেস্টেড আছে এখানে কাজ করা তারা সকলে 9436584042 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে সিম্পলি এটাতে অ্যাপ্লাই করে নেবে। এবং তোমাদের কিন্তু বেঙ্গালুরুতে বেঙ্গালুরুতে গিয়ে কাজটি করতে হবে। তো যাদের বেঙ্গালুরুতে কিন্তু ওরাই নিয়ে যাবে। তো যোগাযোগের মাধ্যমে জেনে তারপর তোমরা এখানে অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মখালী একটি প্রতিষ্ঠিত হোটেলের জন্য অভিজ্ঞতা সম্পন্ন মহিলা রিসেপশনিস্ট, বয়স 30+ হতে হবে, এসটি প্রয়োজন। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ 9436127541, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্টেড আছে তারা সকলেই 10টা থেকে 2টার মধ্যে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে সিম্পলি এটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কম্পিউটার অপারেটর চাই। আগরতলা স্থিত একটি প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য একজন দক্ষ ও কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন কম্পিউটার অপারেটর আবশ্যক। তো যারা যারা কম্পিউটার জানো তারা সকলে 9362675292 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে এটা আরও বিস্তারিত ডিটেলস জেনে তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা সকলে এটাতে অ্যাপ্লাই করে নিতে পারো, ঠিক আছে। 9362675292 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করবে, তারপর বিস্তারিত ডিটেলস জেনে যাদের ভালো লাগবে তারা সকলেই অ্যাপ্লাই করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মী চাই একটি প্রতিষ্ঠিত শাড়ি কাপড়ের দোকানের জন্য একজন পুরুষ লোক আর্জেন্টলি চাই। তো যারা যারা ইন্টারেস্টেড আছে কাপড়ের দোকানে কাজ করার জন্য তারা সকলে 8837312367 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে 10টা থেকে 6টার মধ্যে যোগাযোগ করবে। এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছে সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারো। কোনো রকম এডুকেশনের উল্লেখ নেই, কোনো রকম এজ লিমিট উল্লেখ নেই, তাই তোমরা যাদের বয়স 18+ তারা সকলে এটাতে সিম্পলি অ্যাপ্লাই করে নেবে যোগাযোগের মাধ্যমে, ঠিক আছে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মখালী একটি মেডিকেল দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন একজন কম্পিউটার জানা বিশ্বস্ত লোক চাই। যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে, ঠিক আছে। কম্পিউটার অবশ্যই জানতে হবে। তো যারা কম্পিউটার জানো, মেডিকেল দোকানে কাজ করা ইন্টারেস্টেড আছে তারা সকলেই 8794711176 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে এখানে অ্যাপ্লাই করতে পারো। এবং যারা অ্যাসিস্ট্যান্ট এবং রিসেপশনিস্টে পোস্টে কাজ করতে চান, মেল ফিমেল সকলেই, তাদের উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, তারাও এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, স্টাফ চাই। আগরতলা শহরে একটি শপিং মার্টের জন্য পার্মানেন্ট স্টাফ চাই। কম্পিউটার জানা প্রার্থীদের শুধু আবেদন করবেন, যারা কম্পিউটার জানো তারাই শুধুমাত্র আবেদন করবেন, মেল ফিমেল সকলে এখানে আবেদন করতে পারছো। তো যারা যারা ইন্টারেস্টেড আছে তারা সকলে 8794407210 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মখালী একটি মেডিকেল ফার্মের জন্য একজন সার্ভিস ইঞ্জিনিয়ার চাই। যোগ্যতা IT pass হতে হবে, ডিপ্লোমা থাকতে হবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছে এখানে কাজ করার জন্য তারা সকলেই, তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে 1 বছরের, এবং যারা এইচএস মানে উচ্চ মাধ্যমিক পাশ করেছে তারাও এখানে আবেদন করতে পারো। তো আবেদন করবে এখানে জিমেলের মাধ্যমে। জিমেলটা দেখতে পাচ্ছ labumedical12k@gmail.com, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্ট আছে তারা জিমেলের মাধ্যমে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and channel নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী আরও এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পেতে পারো সবার আগে এবং এরকম ভ্যাকেন্সিগুলিতে সবার আগে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দেবে, যাতে ওরাও এই ভ্যাকেন্সিগুলিতে অ্যাপ্লাই করতে পারে। তো ধন্যবাদ।